আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি Bangladesh Rice Research Institute বা বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্রের বরিশাল শাখায়। আমি ডরমিটরি থেকে শুরু করছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bangladesh Rice Research Institute Barishal শাখার একটি ডরমিটরি প্লাস ট্রেনিং ইনস্টিটিউট। আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ে পুরো ইনস্টিটিউটটি ঘুরে দেখেছি। প্রথমেই আমরা যদি দেখি যে মসজিদের পাশে একটি বিশাল পুকুর রয়েছে, যেই পুকুর থেকে সাধারণত আমাদের কাছে মনে হয়েছে যে ধানের জমিতে পানি সাপ্লাই দেওয়া হয়। মাছ চাষ মূল লক্ষ্য নয় এখানে, কারণ পানির কোয়ালিটি খুবই খারাপ ছিল। পাশে একটি নৌকা আছে। বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত হলেও উনিশশো তিয়াত্তর সালে এটি সংসদীয় আইনের মাধ্যমে গঠিত হয়। এর প্রধান কেন্দ্র রয়েছে গাজীপুরে। এর প্রধান লক্ষ্য হচ্ছে ধানের বিভিন্ন উচ্চ ফলনশীল বা উফশী জাত তৈরি করা। আমরা জানি ব্রি বাহান্ন, ব্রি ছাপ্পান্ন, ব্রি বত্রিশ সহ বিভিন্ন ধরনের জাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত ক্রস ব্রিডিং করা হয়, এর মাধ্যমে উচ্চ ফলনশীল জাত তৈরি করার চেষ্টা করা হয়। বরিশালের এই ধান গবেষণা কেন্দ্রটি কীর্তনখোলা নদীর পাশেই অবস্থিত। আপনারা যারা বরিশাল শহরে এসেছেন দেখবেন যে বরিশাল বিশ্ববিদ্যালয় পার হলেই একটি অনেক বড় নদী, যেটি কীর্তনখোলা নদী নামে পরিচিত, সেই নদীটি পার হয়ে আসতে হয়। এরপরে Rupatali bus stand. Rupatali bus stand থেকে মূল শহরের দিকে আসার সময় আমরা ধান গবেষণা ইনস্টিটিউটটি দেখতে পাব। এই ধান গবেষণা কেন্দ্রটি খুব বড় না হলেও খুব গোছানো রয়েছে। ধানের জমিগুলোর মাঝ দিয়ে এভাবে সুন্দর হাঁটার পথ, সকালবেলা মর্নিং ওয়াকের জন্য খুব সুন্দর একটি জায়গা। ধন্যবাদ দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার কাজ এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, সেই ভ্রমণের ভিডিওগুলো সাধারণত আমার চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি।